সেটার জন্য
তুই বড়া বিরাট জানো না বাড়া, তুই আমাকে আগে বললি নি কেন?
কি
তুই যে আমি যে ক্যামেরাম্যান এসেছি বলে।
পুরো গাছের মধ্যেই আছি, গাছের মধ্যে উঠে এবং বাগানে এসে rosbadam পেরে rosbadam খাওয়ার একটা মজাই আলাদা। সুজয় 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 সুজয়, কি বস সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেএম ফ্যামিলি মেম্বার। আজকে আরেকবার চলে এসেছি মৌবনিতে, যেটা ক্ষুদিরাম বসুর জন্মস্থান থেকে একটু এগিয়ে। তো এখানে যতটা বাগান এখানে দেখা যাচ্ছে সমস্তই কিন্তু রসবাদামের গাছ, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু বাগান এবং আম গাছও আছে, প্রচুর আম হয়েছে, কিন্তু rosbadam এই ঝড়ে পড়ে গিয়েছে। আর ওই যে কাকা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু এই বাগানটা পুরো দেখাশোনার দায়িত্বে আছে। ওই যে ও সাইডে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো বাগানটা। তো এখানে বলছে নাকি rosbadam খুব একটা হয়নি, সেই জন্য এখান থেকে আরেকটু অন্য জায়গায় আমরা চলে যাব, যেখানে কিন্তু rosbadam হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখানে যতগুলো গাছ আছে এই সাইডে পুরো যতগুলো গাছ আছে সবগুলো কিন্তু আম গাছ, এবং এ সাইডে কিন্তু rosbadam গাছ। rosbadam খুব একটা হয়নি, কিন্তু আম প্রতিটা গাছে কিন্তু আম হয়েছে। ও ভাই সাব, দেখুন বন্ধুরা কিভাবে এখানে মধু সংগ্রহ করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো বক্স দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সমস্তই মৌচাক আছে, এখান থেকে কিন্তু মধু সংগ্রহ করা হয়, দেখতে পাচ্ছেন। ও ভাই সাব, মৌমাছি কিন্তু উড়ছে রীতিমতো, কিন্তু এখানে মৌমাছি উড়ছে, দেখতে পাচ্ছেন। তো সামনেকে যাওয়া যাবে না, কারণ মৌমাছি উড়ছে, যে কোনো মুহূর্তে কিন্তু কামড়ে দিতে পারে, সেই জন্য আর সামনেতে গেলাম না। এইগুলোই কিন্তু, এগুলো থেকে মধু সংগ্রহ করা হয়, তারপরে বিক্রি করা হয়।
ফার্স্ট বাগানটাতে গেলাম, সেখানে rosbadam পাইনি বলে সেই জন্য আরেকটু এগিয়ে সেকেন্ড বাগানটাতে চলে আসলাম। তো এখানে এসে দেখি প্রচুর প্রচুর rosbadam গাছ।
তো এই বাগানটা যে আছে, এই বাগানটা দেখাশোনা এবং ডাকে নিয়েছে কিন্তু এই কাকা, ঠিক আছে? দিন রাত পরিশ্রম করে পুরো চত্বর, পুরো এই বাগানটাকে কিন্তু দেখাশোনা করছে।
এলাকাটা
সেটার জন্য
তুই মারা বিরাট জানো না আমার, তুই আমাকে আগে বললি নি কেন?
কি জন্য
তুই যে আমি যে ক্যামেরাম্যান এসেছি বলা জানো না আমার, তুই আমাকে আগে বললি নি কেন?
কি
তুই যে আমি যে ক্যামেরাম্যান এসেছি বলে।
বাড়ি কোথায় তাহলে?
চন্দ্রকোনা টাউন, ঘাটমুড়া, ঘাটমুড়া।
আচ্ছা, তাহলে আপনি এই আচ্ছা, আপনি এই বাগানটা কি পুরোটা দেখাশোনা করছেন, তাই তো?
হ্যাঁ, আপনি 1 লাখ হচ্ছি।
আচ্ছা, আর কত টাকা ডাক হয়েছে কিছু বলতে পারবেন?
এইটা বল 1,30,70,000।
আচ্ছা, 1,70,000 টাকায়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমাদের মতো যারা আসছে এখানকে, তো আমাদের সকলকেই কি rosbadam খেতে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
আচ্ছা আচ্ছা, তো কাকার সাথে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো এবং এখানে কিন্তু খুব কষ্ট করে এই বাগানটা দেখাশোনার দায়িত্বে আছে।
আচ্ছা, আমি একটু একটা দিবে, আমি একটু কথা বলবো তোমার কাকিমার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাকা।
হ্যাঁ, তুমি আমার দাও।
ফাইনালি হাতের মধ্যে কিন্তু একটা rosbadam পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু এই রসবাদামটা খাবো। তো এখানেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজু, যেটা কাজু তৈরি হয়। আর rosbadam পাড়তে আসলে কিন্তু আপনারা এই বাদামটা, রসবাদামটা খেয়ে নেবেন এবং এই যে বিচেটা আছে এই বিচেটা কিন্তু ওনাদেরকে ফেরত দিতে হয় যাদের বাগান, ঠিক আছে? তো এখন রসবাদামটা খাবো, দেখা যাক। মোটামুটি একটা মিষ্টি কিন্তু কষা। তো এখন একটা rosbadam গাছে দেখতে পেয়েছি, সেটা কিন্তু পাড়তে উঠছি। সবই প্রায় নিচ থেকে পারা যাচ্ছে, কিন্তু একটা বড় দেখতে পেয়েছি যেটা গাছের উপরে উঠতে হবে। দেখাচ্ছে, দেখি বন্ধুরা, গাছে কিন্তু উঠে গেছি, দেখতে পাচ্ছেন রসবাদামটা এই যে ঝুলছে। ও ভাই সাহেব, এই যে এখানেও একটা সামনে আছে। হ্যাঁ দাদা, এটা ক্যামেরাটা ধরবি, ভয়ও লাগছে। ওখানে একটা নিচে আছে। তো গাছে কিন্তু উঠে গেছি, এবার রসবাদামটা পারবো। পুরো গাছের মধ্যেই আছি। গাছের মধ্যে উঠে এবং বাগানে এসে rosbadam পেরে rosbadam খাওয়ার একটা মজাই আলাদা। এই যে ধর, দেখুন এখানে কত rosbadam পড়ে আছে, এই যে সব নষ্ট হয়ে গেছে।
মেনলি তুমি এখানে এসে যত খুশি rosbadam খাও, ব্যাপারটা হচ্ছে রসবাদামের বিচেটা যে হয় ওই বিচেটা কিন্তু দিয়ে দিতে হবে, তারপরে তুমি rosbadam যত ইচ্ছে এখান থেকে নিয়ে যাও। ফাইনালি একটা লগি এরকম একটা ডাং পেয়ে গেছি, এটা নিয়ে কিন্তু এখন পারছি। তো কতগুলো কি পারলাম সেটা কিন্তু লাস্টে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্লেসটা কিন্তু জাস্ট অসাধারণ প্লেস আছে। তো এইসব প্লেসে ইয়ং ছেলেরা এসে কি খেতে পারে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো মানে এখানটা একটা হেভি পুরো বাগানটার মধ্যে এখানটা কিন্তু একটা ফাঁকা জায়গা দেখতে পেয়েছি। তো এখানে গরমকালে বুঝতে পারছো সেটা একটু ভালো হবে, ঠিক আছে, এই জায়গাটায়। তো যদিও বা আমি খাই না, আমি বলছি যারা খাও তাদের জন্য বলছি, চলে আসো এই জায়গাকে। ক্ষুদিরামের জন্মস্থান কম বেশি সকলেই জানো, আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে চলে যাও, লিঙ্ক দিয়ে দিচ্ছি যে ক্ষুদিরাম বসুর জন্মস্থান কোথায় কীভাবে আসবে। তো ওখান থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এই জঙ্গলটা পেয়ে যাবে, মানে এই রসবাদামের বাগানটা। বিবেক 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 বিবেক, সুজয় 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 সুজয়, নবাব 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 নবাব, নন্দিনী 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 নন্দিনী। এই জঙ্গলে কাউকে খুঁজে পাচ্ছি না, সেই জন্য কিন্তু এভাবে ডাকছি। তো নবাব নন্দিনী বইয়ে কিন্তু এরকম জঙ্গলের মধ্যে শ্যুট হয়েছিল এবং সেখানে কিন্তু বাঘের ভয়ে মানে নবাব নন্দিনীকে ভয় দেখিয়েছিল, সেই জন্য ওরা কিন্তু ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। সেই জন্য সেইটার সিনটা মনে পড়ে যাচ্ছে এই বাগানে থেকে, সেজন্যই বলছি। দেখুন মেঘ, হালকা হালকা মেঘ ধরেছে, তারই মধ্যে কিন্তু এই বাগানটা জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। বন্ধুরা ফাইনালি আমাদের rosbadam পাড়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাগানের বাইরে যাচ্ছি। কতগুলো rosbadam পারলাম সেটা দেখাবো।
বন্ধুরা আমাদের rosbadam পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু rosbadam নিয়েছি, এখানে rosbadam আছে এবং এই ব্যাগটাতে rosbadam আছে। এই যে অনেকগুলোই পাড়া হয়েছে।
তো বন্ধুরা চলুন এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, এবং কে কে rosbadam খেতে ভালোবাসো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দাও।